বড় গাড়িতে বসতেছো, বড় জায়গায় আসো, যা মানে তোমাদেরকে মানুষ সম্মান করতেছে, সেটা কার কাছ থেকে পাইছো? তোমরা তো তাদেরকেই ভুলে গেছো, তাদের খোঁজ খবরই নিচ্ছ না, তাই না? তাদেরকে বাসায় এসে এসে এলাকা ভিত্তিক ঘুরে ঘুরে তাদের খোঁজ নেওয়ার কথা। এখন অনেকেই বলে যে কি যে ওরা তো অনেক বিজি, ওদের কাছে অনেক মানুষ যাওয়া আসা করে। তো আমার কথা হইলো সমন্বয়ক একজন আর দুইজন হবে কেন, তাই না? আহত হয়েছে লাখ লাখ মানুষ, রাস্তায় দাঁড়াইছে তোমাদের জন্য কোটি কোটি মানুষ। তো তোমরা কি 2-4 হাজার মানুষ সমন্বয়ক বানায় দিতে পারো না মানুষের উপকারের জন্য? কারণ তার 18 তারিখ 19 তারিখ আমি অন্য অন্য মানুষের আন্দোলন দেখছি রাস্তায় গিয়ে, ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ওইখানে ছিলাম। তো আমি তো আর এটা ভাবিনি আমার ভাইকে কাল সকালে দেখবি এরকম অবস্থায়। তো আমি ঘুম থেকে ওঠার পরেই ফোন আসছে, শুনছি যে আমার ভাই আহত। এটা শোনার পর আর ফিলিংসটা কিরকম হওয়ার কথা, দৌড়ে দৌড়ে রাস্তায় যাওয়া দেখা এরকম, এই আর কি।
সবাই কয় ভাই বোন?
আমরা 4 ভাই বোন, 2 ভাই 2 বোন।
চিকিৎসার খরচ কিভাবে চালাচ্ছে?
চিকিৎসার খরচ আমরা 2 বোন মিলে টিলে চালাচ্ছি,
আপনাদের ওই যে
ফ্যামিলির মানুষ হিসাবে যেরকম চালানোর দরকার।
দুর্জয় বলছিল যে কেউ আসে নাই, কোনো সমন্বয়ক আসে নাই, কোনো কেউ আসে নাই।
জি
আমাদের এই ছাত্র আন্দোলনে ডাক্তার সাবিনাও সবার সাথে ছিল, তাকে পানি দিয়েছে যারা আন্দোলন করেছে। এই যে একজন মানুষ, সে একজন ডাক্তার এবং সে আপনাদের কাছে আসলো, এটা আপনাদের কাছে কেমন লাগছে?
জি, এটা তো আমাদের জন্য অনেক বড় পাওয়া যে আমাদের হয়ে সমন্বয়ক আসে নাই, উপদেষ্টা আসে নাই, সরকার পক্ষ থেকে কেউ আসে নাই। সে সাধারণ একটা মানুষ যদি বলি, সে তো আমাদের কাছে এখন অসাধারণ। কেন আমাদের পাশে এসে দাঁড়াইছে, তাই না? সে এখন আমাদের কাছে অন্যরকম একটা মানুষ।
ওনার কাছ থেকে আপনাদের কিছু চাওয়ার আছে কিনা? কি চান?
ওনার কাছ থেকে আমরা এটাই চাবো যে উনি আমাদের পাশে এসে দাঁড়াইছে, এটাই আমার জন্য অনেক কিছু, আমার ভাইয়ের জন্য বা আমাদের ফুল ফ্যামিলির জন্য। এখন উনি যেভাবে আমাদেরকে মানুষের কাছে মানে উপস্থাপন করছে বা আমার ভাইকে দাঁড় করাইছে, এখন ওনার কথা শুনে মানুষ যদি আমার ভাইকে হেল্প করে, এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। কাছে যদি রাগ আর ক্ষোভ থেকে বলি তাহলে সেটা অনেক বেশি বলা হয়ে যাবে, কারণ রাষ্ট্রের কাছ থেকে এখন আমরা কিছুই পাইনি। দৌড়াইতে হইতেছে, দৌড়াইতে হইতেছে। হসপিটাল বলেন আর সমন্বয়ক বলেন, যেমন সমন্বয়কদের যে নাম্বারগুলো মানুষের কাছে দেওয়া, বিশেষ করে আপনাদের সাংবাদিক ভাইদের কাছে দেওয়া। আমি যদি কোনো জায়গায় দেখি রাস্তায় কোনো সাংবাদিক, আমি কয়েকদিন আগেও প্রথম আলো সাংবাদিক এক ভাইয়ের কাছ থেকে বনানীর থেকে আমি ওনার কাছ থেকে নাম্বার চাই নিয়েছি, ভাই ইসের কি বলে নাহিদ না সার্জিসের।
সাজিদ হাসনাত,
তো বড় বড় স্ট্যাটাস দিয়ে যাচ্ছি, বাট তারা এখনো ওপেন করে দেখেই নেই। হাসনাত বলেন, আরো সমন্বয়ক যারা আছে তাদের কথা বলেন, তারা এখন পর্যন্ত ফেসবুক ওপেন করে দেখেনি তাদেরকে কে নক দিছে, কে ভিডিও পাঠাইছে।
আপনার ভাইয়ের দু চোখ বা অনেকের জীবন, অনেকের রক্তের মাটিতে তারা চেহারা করছে।
আপনার কি মনে হয়?
অবশ্যই হ্যাঁ, আমি তো সেটা নিয়েই বললাম যে ওদের বিষয়ে যদি বলতে যাই তাহলে অনেক খুব থেকে ভিতর থেকে কথাগুলো আসবে যে তোমরা যাদের দ্বারাই আজকে আমার কথা এটা যে তোমরা দুইজন একজন হবে কেন, আর মানুষ এটা বলবে কেন যে ওরা তো দুইজন চারজন, ওদের উপরে তো আহত লোক অনেক, যার কারণে ওরা কারোর খোঁজ খবর নেয় না। এটা বললে তো হবে না, এটা মানুষের জন্য অনেক বড় অভিশাপ হয়ে দাঁড়াবে, বিশেষ করে তাদের জন্য।
না, থাক আমার।
আচ্ছা, দুইজন লোক উপদেষ্টাতে গেছে, সেটা হলো ছাত্রদের পক্ষ থেকে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার?
জি, তাদের উদ্দেশ্যে আমি এখনো যদি এইভাবে বলি, হ্যাঁ তোমরা উপদেষ্টা হইছো ভালো কথা, বাট তোমরা দেশ মানে ইয়া করার আগে সবার আগে তোমরা যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের ফ্যামিলির খোঁজ নাও, যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাও। আমার কথা হয়েছে এটা যে তোমরা দেশ কি করবা না করবা সেটা হয়েছে অনেক পরের কথা, কিন্তু তাদেরকে যাদেরকে দিয়ে দেশ সংস্কার হবে তাদেরকে আগে সংস্কার করো, তাদেরকে আগে রিপেয়ারিং করো, যারা আহত হয়েছে, যারা চোখে দেখে না, হাত নেই পা নেই। আবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এরকমও অনেক কথা হইতেছে অনেক মহলে, যেমন অনেক হসপিটালে গেলে বলেন, অনেক সরকারি লোকের কাছে যায় এই কথাগুলো বললে অনেকেই মনে আপনাকে এমন ভাবে রিচার্জ করবে যে আপনি আহত হইছেন কি না হইছেন, আর ভালো হবেন কি না হবেন, তারা এখনই আপনাকে ডিক্লেয়ার দিয়ে দিবে। কিভাবে দিবে? যে যদি আপনার ভাই ভালো না হয় বিদেশ পাঠিয়ে কি করবেন, বিদেশ পাঠানোর দরকার কি? আবার এইভাবে ট্রিট করে বলে যে এখন তো সবাই বিদেশে যেতে চায়, তার মানে কি তোমরা সমন্বয়ক হইছো, তোমরা রাষ্ট্রের লোক হইছো, এখন তোমরা মনে করতেছো যারা আহত নিহত তারা প্লেনে উঠার জন্য তোমাদেরকে বলতেছে যে আমরা বিদেশে চিকিৎসা নিতে যেতে চাই। তো সবার কাছে আমি রাগ হয়েও বলবো, অনুরোধ করেও বলবো যে এই কথাগুলো যেন দ্বিতীয়বার কারোর মুখ দিয়ে না আসে, যে যত বড় লোক হোক কেউ যেন এই কথাগুলো বলতে না পারে, আর কেউ যেন এই কথাগুলো বাধ্য হয়ে না শুনে যে সবাই তো বিদেশে চিকিৎসা নিতে যেতে চায়, এই কথাটা যেন কেউ না বলে। এটা হচ্ছে আমার কথা।
সাবরিনা।